যেদিনকার বঙ্গবন্ধুরে মাইরা ফেলাইল সেদিন কি ভাবলাম জানেন?
কি?
এই বাঙালি বেমান আর এই বাঙালি বরবাদি, তার যুদ্ধ আমি আজ পর্যন্ত ঘর সংসারই করি নাই। আমি বিয়া করে যেটা জন্ম দিব না দিতে পারলে এরকম আমারও বইরা দিব। আর পেপার প্রতিদিনই রাখি, তাই দেখি কি গরম দেখা দেশ চালাইছে। হ্যাঁ, এরশাদ, জিয়ায়, খালেদায়, আল্লাহর মায়ের বড় মায়ের আজও পর্যন্ত সে সুস্থ হইতে পারে না। তা আল্লাহর কাছে কত বড় অন্যায় করছে। আমি আর কি চাম, আমার আর কিছু চাওয়ার নাই। আমার মনের আশা পূর্ণ করে দেয়া গেছে একটি বঙ্গবন্ধু, পুরা দেশটা দেয়া গেছে গা, পুরা গোষ্ঠীটা যায়।
আপনার মানে ফ্যামিলি
আমার আর কিছু চাওয়ার নাই, আমি এইভাবেই চলে যাব, আমি এইভাবেই চলবো।
তা আপনি যে এইভাবে আছেন, আপনার আপনার কি আফসোস হয় না?
না আফসোস কি, দেশটা তো দিয়ে গেছে, আফসোস বড় নেই।
এটাই বড় কিছু নাকি?
ভালো লোকটার খায়া ফেলাইলো। খাইছে যারা, এই নামটা কি এখন এখন বলা যাইব? এখন মা থাকতো পাট পাট করে কইতাম মাঠটায়। খাইছে তো লোকের জনি, দূরের মানুষ তো না, আল্লাহ তো দেখাই দিল। গেল চিটাগাং রেস্কু ময়দানে, তারা পাশে কোন উড়া হেলাইলো, কেউ চোখে দেখলো না নাকি? ওই লোকই তো নাটকই করে খাইছে।
আচ্ছা, রেসকোর্স ময়দানে যেদিন ভাষণ দেয় সেদিন আপনি ছিলেন ঢাকা?
আবার কন ওই সেই রেস্কো ময়দান এখন সুরাত উদ্যান বানাইছে। আমি তো তখন ওই ওই ওখানে
কোন জায়গায় ময়দানে ছিলেন?
রেস্কো ময়দানে রমনা পার্কে হ্যাঁ আছিলাম না। আবার কম লেখা বহুত মানুষ থাকছে,
তো যুদ্ধের সময় কি কি কষ্ট করছেন?
তেমন একটা কষ্ট পাই নাই, কষ্ট মধ্যে পাইছিলাম দুগা পাতের লেগা,
কি
মানে বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে আপনি ওইখানে ছিলেন?
খানাও পাইনি কে। হ্যাঁ তো সব ছিলাম মাইনি কন। আবার একবারে যে সময় হ্যাঁ তো বহুত মানুষ মা করতো, মায়ের মানুষ আছে, বহুত মায়ের মানুষ।
তাই আপনি রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ভাষণের সময় উপস্থিত ছিলেন, আর আজকে আপনি
সাতই মাসের বাসান ওই তো মাঝে মাঝে অনেকজন আমার কইয়া ফেলায়, যাও মেয়া তুমি করো ভিক্ষা, তুমি ভিক্ষার খবরই রাখো। আচ্ছা আমি ভিক্ষা করি, ভিক্ষার খবর রাখুন, তো তুই ভিক্ষুকের দেশে থাকোস কেন? আমার রাজা তো ভিক্ষা করে এই নাম তো খাওয়াইছে, ওইরকম না তা তখন পাই না। এমনি আমাকে ডাকতো, কোথায় যাও, এই কাজে আদর করতো।
অনেক আদর করতো না,
আপনি কি তার
ওই সময় কিছু আসলো না রে বাবা,
তার তার হাতে খাইছেন আপনি তার খাবার?
খাই দিছে না। আতুলা পান্ডে বেশি চকলেট দিত।
চকলেট দিত। আচ্ছা, আপনি যেদিন রেসকোর্স ময়দানে ভাষণ দেয়, ভাষণের দিন আপনি কোন জায়গায় বসেছিলেন?
এই যে ওই যে একটা গাছ আছে না, বট গাছ, চিনছেন গাছটা কোন এখনো আছে?
হ্যাঁ,
এক যে সাইডটা হে বলছিল, আমরা তো এক কর্নারের দিকে ছিলাম, আর আমাগুলো লগে আসলো না, সবই তো মারা গেছে গা, নাই
আপনার সাথে যারা ছিলেন তারা,
তারা সব গেছে গা।
আপনি একাই বেঁচে আছেন। এই যে আপনি এখন কষ্ট করে চলতেছেন, মানুষের কাছ থেকে মানে সাহায্য নিয়ে চলেন।
আমি আছি, হ্যাঁ অঞ্চলটা কি আমার সোনার বাঙালি, আমার সোনার ভাইয়েরা যা দেয় আমি ডেল বাতি খাই।
আপনি ছেলে,
মার কাছে তো আমি যাইতে পারতেছি না। আমরা লালবাগের মধ্যে একজনের নামটাই ভালো, আর তারই আমগো শেখ হাসিনা বলে। আমার একটা ভাই আছে বুধাই ভাই, মহিউদ্দিন ডক্টর জালাল ভাই তার হাতে নেয় এই মেডিকেলটা। হম আরে ডাক্তার তো যে কোনো টাইমে প্রস্তুত, ফুল টাইম।
অল টাইম প্রস্তুত,
অস্ত্র চালাইতে পারবেন?
আপনি খালি আমার মারে দিতে কইেন।
আর কি কি অস্ত্র চালাইছেন একাত্তর সালে?
ওই সময় তো আমরা অস্ত্র দিছে নি, ওই সেই বাস, এই এই বাস, যেই বাসে আমরা গেছে একটা মাটির তলে বাস দিয়েই তো পিটায় বাই করছি মা খানের বাচ্চা গো মৌরা গো।
কত দিলেন?
আমার মা বোন চলতে পারে নাই, আমার মা বোনের থাপা দিলে তো গা। হ্যাঁ আচ্ছা কি করুন বাবা, এখন তো আমি যাওয়ার পথে আমি অনেকটাই চাই যদি মা আমার একটা কবর দিতে পারে, এটাই ধন্য।
কিছু চান না আপনি?
বিয়ে করে করলাম না নিজাম। এখানে আমি যেখানে থাকতেছি বর্তমান কয় বছর হয় আর দিঘায় দেন না, আর আমার কোনো লোক নেই, পুরো গোষ্ঠী তো শেষ। আর আমরা যেটা বললাম, যেটা ভাবছিলাম, যেটা টার্গেট করছিলাম, মায়ের ক্ষমতা হয় যে প্রথমবার পুরা দেশটারে মাপবো, দ্বিতীয়বার ছেড়া দিয়া অগর রংটা দেখবো, যে রংটা দেখে কিন্তু ধরলো আর এই মারগন এই লাগবো না, বোকা মানা বাঘের পেটে বাঘ, রয়্যাল টাইগার বাঙালি, এই ডায়লগটা কেটা দিছে এটা তো কইতে পারবো না। ওই আইয়ুব খান, হ্যাঁ ওইটা দিছে পরে, আগে দিছে আইয়ুব খান।
শেরে বাংলা এ কেএম ফজলুল হক।
আরে না রে, ওরাই রয়্যাল টাইগার বাঙালি। আর লাঠি দিয়ে আমগো লগে আমাকে বাগায় দিলে বাঁশটা পিটাইয়া অস্ত্র ছাড়া দেশ স্বাধীন। এমনি জয় বাংলা, মনে করে এমনি জয় বাংলা।